আসসালামু আলাইকুম।
এটা কি পুরো ভিডিও করতে পারেন নাকি?
হ্যাঁ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের এমন 7টি সহজ নিয়ম বলবো, যে 7টি নিয়ম মানলে পুলিশ আপনাকে কখনোই মামলা দেবে না। আর অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন এবং 7 নাম্বার নিয়মটি অবশ্যই মেনে চলবেন, কারণ সকল কাগজপাতি থাকার পরেও এই 7 নাম্বার নিয়ম ভঙ্গ করলে পুলিশ আপনাকে মামলা দিতে পারবে। নাম্বার 1 হচ্ছে বাইকের সকল ডকুমেন্টস আপডেট রাখা এবং সাথে রাখা, যেমন ট্যাক্স টোকেন, স্মার্ট কার্ড বা রেজিস্ট্রেশন কার্ড এবং ড্রাইভিং লাইসেন্স। অবশ্যই বাইকটি নিজের হতে হবে, ব্লাড কানেকশন হলে পুলিশ কনসিডার করতে পারে। নাম্বার 2 হচ্ছে হেলমেট এবং সেফটি গিয়ার পরা। অবশ্যই যে বাইক চালাবে তাকে হেলমেট পরতে হবে এবং যদি পিলন থাকে তারও হেলমেট বাধ্যতামূলক। নাম্বার 3 হচ্ছে ট্রাফিক সিগন্যাল এবং লেন মেনে চলা, লাল সিগন্যাল অমান্য না করা, ইউটার্ন ভুল না নেওয়া, ওয়ান ওয়ে রুট মেনে চলা, পুলিশ সিগন্যাল দিলে সাথে সাথে দাঁড়িয়ে যাওয়া এবং সামনে চেকপোস্ট দেখলে অবশ্যই দাঁড়িয়ে যেতে হবে। নাম্বার 4 হচ্ছে বাইকের নাম্বার প্লেট, লাইট এবং হর্ন ঠিক রাখা। ভাঙা বা ঢাকা ডিজাইন করা নাম্বার প্লেট আইন বিরুদ্ধ, হেডলাইট, টেল লাইট, ইন্ডিকেটর ঠিক রাখতে হবে। নাম্বার 5 হচ্ছে ফোনে কথা বা ভিডিও দেখা অবস্থায় গাড়ি বা বাইক চালানো। এটি দেখলেই পুলিশ মামলা দিতে পারে, কারণ দুর্ঘটনা ঘটার এটা অন্যতম কারণ। খুব বেশি প্রয়োজন হলে রাস্তার পাশে গাড়ি থামিয়ে ফোনে কথা বলুন। নাম্বার 6 হচ্ছে শান্ত ও ভদ্র আচরণ করা। পুলিশ থামালে অবশ্যই হাসি মুখে কথা বলুন। ঝগড়া বা তর্ক করলে উল্টো ঝামেলা বাড়ে, তাই কখনো ঝগড়া বা তর্ক করতে যাবেন না। ভালো ব্যবহার করলে অনেক পুলিশ হাসি মুখেও ছেড়ে দেয়। নাম্বার 7 বন্ধুরা, যেটা আমি ভিডিওর শুরুতে বলছিলাম, অবশ্যই আপনাদের মনে আছে। তো নাম্বার 7 হচ্ছে গাড়িতে অবৈধ কিছু রাখা বা অতিরিক্ত মডিফিকেশন করা। তো যেমন হচ্ছে অতিরিক্ত সাউন্ড, রঙিন লাইট, পাইপ মডিফিকেশন বা অতিরিক্ত স্মোক, বা হচ্ছে আপনার বাইকের কালার পরিবর্তন, লুকিং গ্লাস না থাকা, ইন্ডিকেটার ভাঙা, পিছের নাম্বার প্লেট পিছনে ঢেকে রাখা। তো এই ধরনের কিছু নিয়মকানুন যদি আপনারা অমান্য করেন তাহলে অবশ্যই আপনাদের পুলিশ মামলা দিবে। তো বন্ধুরা, শেষ কথা হচ্ছে এই 7টা নিয়ম মেনে চলে শুধু পুলিশ নয়, রাস্তার সবাই আপনাদেরকে সম্মান করবে। ভালো চালক মানে শুধু দ্রুত চালানো নয়, নিয়ম মেনে চালানোটাও ভালো চালকের একটা অন্যতম গুণাগুণ। তো বন্ধুরা, আমি ভিডিওর বিভিন্ন অংশে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আমি যখন বাইক চালিয়ে যাচ্ছিলাম তখন পুলিশ আমাকে সিগন্যাল দেয় এবং সিগন্যাল দেওয়ার পর আমি যখন সমস্ত কাগজপাতি দেখাই তো উনি ঠিক থাকায় হাসি মুখে ছেড়ে দেয়। তা ওনার হাসিটা অনেক সুন্দর ছিল মাশাআল্লাহ। তো একটু আসলেই মানুষের সাথে ভালোভাবে কথা বললে, একটু হেসে কথা বললে তো আসলেই সকল কাজ সহজ হয়। তো সবাই সব বিষয়গুলো মাথায় রাখবেন, সবাই ভালো থাকবেন, সবাই নিয়মগুলো মেনে চলার চেষ্টা করবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।